অনেক সংগ্রাম ও আত্মত্যাগের বিনিময়ে আওয়ামী লীগের দীর্ঘ অপশাসন থেকে মুক্তির পর একটি সুস্থ ধারার সরকারের প্রত্যাশা করেছিল দেশবাসী। কিন্তু সেই চাওয়া কতখানি পূরণ হয়েছে তা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। কারণ বর্তমান অন্তর্বর্তী সরকারের ১০০ দিন এরই মধ্যে শেষ হলেও তেমন কোনো দৃশ্যমান সুফল পাওয়া যায়নি। বরং নিত্যপণ্যের দাম আগের চেয়েও বেড়ে যাওয়ায় মানুষের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। অবনতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও। তাই সরকারের বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে একের পর এক ক্ষোভ ঝাড়ছেন তাদের ঘনিষ্ঠ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেছেন, শুধু চট্টগ্রাম বিভাগ থেকেই ১৩ জনকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগ থেকে একজনও নেওয়া হয়নি। তিনি বলেন, তিন বিভাগ থেকে কি একজনও নেই যিনি মন্ত্রণালয় চালানোর যোগ্য? অঞ্চল বৈষম্য আমরা সমর্থন করি না। গত ১৬ নভেম্বর শনিবার রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন সারজিস। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগের সমালোচনা করে সারজিস আলম আবারও বলেন, ফারুকী তার পুরো সময়ে ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তোষামোদী করার দরকার তা করেছেন। এই ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসেন? এরকম কঠিন সময়ে নীরব থাকা ও গা বাঁচিয়ে চলা লোকজনকে আমরা উপদেষ্টা হিসাবে দেখতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক সমাজ কল্যাণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে উপদেষ্টা করার দাবির বিষয়ে সারজিস আলম বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকবার আক্তার হোসেনের রক্ত ঝরেছে, প্রতিদিন আন্দোলনের সঙ্গে ছিলেন, আর তার এই অবদানকে অস্বীকার করার সুযোগ নেই। জুলাই অভ্যুত্থানের পর মামলা বাণিজ্য নিয়ে প্রশ্নের জবাবে সারজিস বলেন, মামলা বাণিজ্য শুধু রংপুরে নয়, সারা বাংলাদেশে চলছে। আমরা আমাদের জায়গা থেকে কঠোরভাবে বলতে চাই, আমার শহীদ ও আহত ভাইদের নিয়ে মামলা বাণিজ্য চলবে না। মামলায় টাকা দিয়ে নাম দিচ্ছে, টাকা নিয়ে নাম কাটাচ্ছে। এই ব্যবসা থেকে সামগ্রিকভাবে সবাইকে বের হতে হবে। এর আগে গত ১৫ই অক্টোবর সাভারের পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপি পরিদর্শন করে স্বাস্থ্য উপদেষ্টার উপর চরম ক্ষোভ প্রকাশ করেন সারজিস। তিনি বলেন, এই মুহূর্তে সবচেয়ে সক্রিয় হওয়ার কথা ছিল স্বাস্থ্য উপদেষ্টার, যিনি অফিস মন্ত্রণালয় নয় হাসপাতালে করবেন, যিনি প্রত্যেকটা হাসপাতালে দৌড়ে বেড়াবেন, কিন্তু তেমনটা দেখতে পাই না। অন্যদিকে গত ১৪ নভেম্বর জুলাই সংগ্রামে আহতরা হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা না করায় হাসপাতাল থেকে বিছানাপত্র এনে রাস্তায় আটকে প্রায় ১৩ ঘণ্টা সড়কে অবস্থান করেছিলেন। এ সময় তারা স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমেরও পদত্যাগের দাবি জানায়। তারা বলেন, সরকার থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আন্দোলনে আহত সবাইকে সুচিকিৎসা দেওয়া হবে, কিন্তু কারো চিকিৎসাই ঠিকমতো হচ্ছে না। ভুক্তভোগীরা আরও বলেন, ৩ মাস ধরে হাসপাতালে থাকলেও সরকার তাদের খোঁজই নেয়নি। সেই সাথে আর্থিক সহায়তা হিসাবে যে ১ লক্ষ টাকা পাওয়ার কথা ছিল তাও তারা পাননি।